আজকে গাইস কারখানা ছুটি দেওয়ার পরে আমরা বাড়ি যাওয়ার সময় আমার বন্ধু 500 টাকা খুচরো করতে গেছিল, আর দেখতে পাচ্ছ ভিজে ভিজে, ঠিক আছে? তারপর গাড়ি ছেড়ে দেওয়ার পরে আমরা চলে আসলাম, কিন্তু এই ভাইটার রিয়াকশন দেখো ভাই, কি বলবো, একবার তাকাচ্ছিল, দেখা দিতে সেলেশন করতেছিলাম না যখনই। আর এদিকে আবার স্কুলের মেয়েদের নেমে গেছে, গাড়ি থেকে উঠেছিল। তারপর আমরা একটা হাটে এসে নেমেছি, আর বাজারের নামটা আমার মনে নেই, পরে বলবো, পরে ভিডিওতে জানিয়ে দেবো, ঠিক আছে বন্ধু, কেমন আছিস? আর দেখতে পাচ্ছ ভাই, ভিজে ভিজে মাছ বিক্রি করছে ভাই, পুরো পানির ধারে মাছ। তবে আমি একটা বাস স্টেশনে এসে দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আমার বন্ধুরাও পাশে আছে, তারা কিছু কিনতে গেছিল। তো দেখা যাক কিনে আনো, দেখা যাক তারা কি আনে, ঠিক আছে বন্ধুরা? তোমরা লাইক করো, কমেন্ট করো, ভিডিওটা শেয়ার করো। তো আমার বন্ধুরা খাবে, তোমাদেরকে দেখাবো কেমন করে খায় ভাই। তারপরে গিয়ে ওরা সিঙাড়া এনেছিল, সিঙাড়া খাওয়া শুরু করে দিয়েছে আমার বন্ধু ভাই, ওরা খাইছে ভাই, খাওয়াটা দেখো শুধু আমার বন্ধুটার, ঠিক আছে? তোমরা দেখতে থাকো ভিডিওটা, ওটা কেমন বেড়েছে। আর এই ভিডিও, এই বন্ধুটার খাওয়া দেখো গাইস। ও ভাই, ওর গালে মনে হয় 50টা সিঙাড়া একসাথে ঢুকে যাবে। ওই দেখায় আরেকটা, দেখো গালে ঠেসে দিয়েছে, গালে রাখতেই পারছে না, চোখ বেরিয়ে আছে ভাই। আমি তো ওদের মতো খেতে পারি না, তাই ছোট্ট করে একটা আমি কামড় দিয়ে দিয়েছি, দিয়ে আর আমার মাগিবাজ বন্ধুর লগরটা দেখো, হাতে শেকড় নিয়ে দাঁড়িয়ে আছে, রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছে, কেমন করে তাকিয়েছিল ভাই। সে চলে যাওয়ার পরে শেকড়টা না দিয়ে মানে শেকড় খাওয়ার স্কিলটা খুব সুন্দর স্কিল, বুঝলে? শেকড়ের প্যাকেটটা ফেলার স্কিলটা দেখো তোমরা, কে কে কমেন্ট এরকম করে ফেলো, কমেন্ট করবে, ঠিক আছে? ভিডিওটা লাইক কমেন্ট করবে, ঠিক আছে? আর ভিডিওটা কার ভালো হয়েছে কমেন্ট করবে, ঠিক আছে? ভিডিওটা এই পর্যন্ত, ওকে, টাটা, বাই বাই।